চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আজকে নতুন একটা অতিথিকে আজকে আনতে যাচ্ছি আমাদের বাড়ির, আমাদের রুমে, আমাদের বাড়ির একটা নতুন সদস্য। তো সেই নতুন সদস্যকে আজকে আমরা আনতে যাচ্ছি। আপাতত এখন আমি একাই যাচ্ছি, তারপরে আমার বর অফিস থেকে ওখানে যাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা। আশা করছি ভিডিওটা তোমাদের সকলেরই ভালো লাগবে। স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে, তাই স্কিপ করো না। আর যদি স্কিপ করো শুধু তো মিস করবে না, তোমাদেরও ক্ষতিটা হবে। কারণ ভিডিও যদি তোমার সামনে আসে, তুমি যদি সেটাকে স্কিপ করে চলে যাও কিংবা ইগনোর করে চলে যাও, তাহলে কিন্তু ক্ষতিটা তোমারই হবে, ক্ষতিটা আমার হবে না। তো তাই বলছি স্কিপ করো না, ভিডিওটা বেশি বড় করবো না, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন যাচ্ছি বাড়ির নতুন একজন সদস্যকে আনতে। তো চলো এখন বাড়ির সামনেই দিয়েই টোটো যাই। ওই যে রাস্তা, ওই রাস্তাটা দিয়েই আমাদের টোটো যায়। তো এখন ওখানে দাঁড়াবো, টোটোই করে এখন যাব, তারপরে বর ওটা দিয়ে অফিস থেকে আসবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বাবুকে নিয়ে যাব না, কারণ প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, তাই বাবুকে নিয়ে যাব না, একাই যাব। আর একজন যাবে আমার সাথে, মানে আমার একটা বান্ধবী যাবে এখান থেকে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রচুর গরম।
তো দেখো আমি টোটোয় করে এসে গেছি বেলপুকুর টোটো থেকে। বেলপুকুর থেকে এখন নেমে হেঁটে হেঁটে এখন কাকুর দোকানে যাচ্ছি। ব্যাংকে একটু কাজ ছিল, তো ব্যাংকের কাজ মিটে যেতে, ব্যাংকের কাজ হয়ে যেতে এখন যাচ্ছি কাকুর দোকানে। তো নতুন অতিথিকে আনার জন্য এখন চলেছি কাকুর দোকানে। আমার হাজব্যান্ড আসবে ওটা দিয়ে, মানে হাজব্যান্ড অফিস গিয়েছে, তো অফিস থেকে ও ওটা দিয়ে আসবে। আমি টোটোয় করে এদিক দিয়ে চলে এসেছি। আরও একজন আমার সাথে এসেছিলো, তো দুজন মিলে ব্যাংকে গিয়েছিলাম। তো দুজন তার ব্যাংকের কাজ মিটে যেতে তাকে বললাম আমার যেহেতু দেরি হবে তুমি চলে যাও, তো সেই জন্যই সে চলে গেল। আর আমি এখন কাকুর দোকানে চলে যাচ্ছি। তো দেখো আমি এখানটা এখন দাঁড়িয়ে পড়েছি, এখানটায় না আর একটু হলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। মানে এমনই ধারে দাঁড়িয়েছি, একটা অটো একটা সাইকেলকে এমনইভাবে করে দিয়েছে, পুরো দাঁড়িয়ে পড়েছিলাম এখানটাতে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি কোন অতিথিকে আনতে যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে।
এখানে ম্যাক্সিমাম
এই যে এই লোহার সিঁড়িটা দিয়ে আমি এখন ওপরে উঠে যাব। সিঁড়িটা দিয়ে, এই সিঁড়িটা দিয়ে উঠতে আমার প্রচণ্ড ভয় লাগে। তো যাই হোক, আস্তে আস্তে সিঁড়িটা ধরে এখন উপরে উঠে যাচ্ছি। তো ওপরে কাকুর দোকান। তো এখন এই যে কাকুর দোকানে চলে যাচ্ছি। যেহেতু আমি নিজে ফোনটা ধরে ভিডিও করছি, তো সেই জন্য ফোনটা অনেক কাঁপছে আর কি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ভিডিও করছি না, তার জন্য ফোনটা অনেক কাঁপছে। তো এই যে আমি এখন কাকুর দোকানে চলে এসেছি। এসে দেখি এখানে আমার একটা দাদা ওই যে বসে আছে। আমার একটা দাদা হাসছে আমাকে দেখতে পেয়ে, যে আমারই বাপের বাড়ির একটা দাদা দেখি এখানে বসে আছে। তো চলে এসেছি এখন নতুন অতিথিকে নিয়ে আসার জন্য, বাড়ি নিয়ে যাওয়ার জন্য নতুন অতিথিকে। তো কোন নতুন অতিথিকে নেব সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে, কিছুক্ষণ ওয়েট করো, অবশ্যই বুঝতে পারবে যে কোন নতুন অতিথিকে আমি আনতে এসেছি।
তো কাকু আসলেই জিজ্ঞাসা করছে বর কখন আসবে, আমিও অপেক্ষা করছি আমার হাজব্যান্ডের জন্য। তো তারপরে বসে থাকতে থাকতে এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে, ও চলে এসেছে। এখন আমরা আমাদের নতুন অতিথিকে নিয়ে চলে যাব। ও একবার বাড়ি গিয়েছিল, বাড়ি থেকে তারপরেই আসলো। এই যে চলে এসেছে নতুন অতিথিকে নিয়ে আসার জন্য চলে এসেছি দুজনে মিলে। তো কোন নতুন অতিথিকে নিয়ে আসবো তোমরা এখনও হয়তো এক্সাইটেড হয়ে আছো যে আমরা কখন জানবো কোন নতুন অতিথিকে। অনেকে আমাকে লাইভের মধ্যে বলেছো দিদিভাই নতুন অতিথিটা কে, ডগ নিয়ে আসছো না কাউ নিয়ে আসছো, অনেকেই জিজ্ঞাসা করেছে। তো দেখতেই পাবে একটু পরে যে কোন নতুন অতিথিকে আমরা নিয়ে যাব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে কোন অতিথিকে আমরা নিয়ে আসছি।
এখন আবার অফিস যাবে?
1,000 টাকা করে, 1 লাখ টাকা করে আপনাদের।
হ্যাঁ।
আর আজকে এতটা গরম ছিল, এতটা গরম ছিল, দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা। আমি কোনো রকম কোনো কিছুই সাজিনি, কোনো রকম সিম্পলভাবে আমি আজকে চলে এসেছি, কারণ আজকে গরম প্রচণ্ড পরিমাণে, আজকে তীব্র গরম ছিল, যেমন রোদ ঠিক তেমন গরম ছিল। জানি না বৃষ্টি হবে কিনা, প্রচণ্ড কিন্তু গরম ছিল। তো এখানে এসেছি একটা সামন্ত ইলেকট্রনিক্স, বেলপুকুর সিদ্ধেশ্বরী আছে, সিদ্ধেশ্বরীর অপোজিটে ওপরে দোকানটা, বেলপুকুরের অপোজিটে দোকান। এই যে কাকুটা চেয়ারে বসে আছে, এই কাকুটারই দোকান। কাকুটা সত্যিই খুব ভালো মনের মানুষ। তোমরা যদি কেউ কোনো দিন কোনো কিছু আমাদের এই আশেপাশে যদি কেউ হয়ে থাকো, যদি কিছু কেনার প্রয়োজন হয় অবশ্যই এই কাকুর দোকানে চলে আসবে। কাকু কিন্তু অনেক ডিসকাউন্ট দেয় আর অনেক কিছু কাকুর দোকানে পাওয়া যায়। এসি থেকে, ফ্রিজ থেকে, অ্যাকোয়াগার্ড থেকে, তারপরে হচ্ছে যে ওয়াশিং মেশিন থেকে, ইন্ডাকশান থেকে, হোম থিয়েটার থেকে, মিক্সচার মেশিন, গ্যাস ওভেন, অনেক কিছু নতুন নতুন ইলেকট্রিক কেটলি, অনেক কিছু নতুন নতুন পাওয়া যায়। আমি তোমাদেরকে দেখাচ্ছি এসিটা এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো নতুন অতিথি কী নিয়ে যাবো এখনও তো কিন্তু তোমরা বুঝতে পারছো না, অবশ্যই বুঝতে পারবে। তো আমরা এখন দেখছি যে কী কী নেওয়া যায়। আমার হাজব্যান্ড এখানে হচ্ছে কাকুর এটা গোডাউন ভেতরের, আর ওদিকটা বাইরেটা দোকান। তো অনেক কিছু নতুন নতুন জিনিস এখানে পাওয়া যায়। এই যে কাকু, তো কাকুর দোকানে অবশ্যই এসো। কাকুর দোকানটা হচ্ছে সামন্ত ইলেকট্রনিক্স দোকান। তো এই সামন্ত ইলেকট্রনিক্স দোকানে অবশ্যই এসো। সিদ্ধেশ্বরী আছে, বেলপুকুরে নাম করে সিদ্ধেশ্বরী বসাকালে, তার অপোজিটেই আছে সামন্ত, লোহার সিঁড়ি আছে, লোহার সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হয় সামন্ত ইলেকট্রনিক্স। অবশ্যই কাকুর দোকানে তোমরা যদি কিছু কিনতে চাও অবশ্যই কাকুর দোকানে যোগাযোগ করবে, কাকুর দোকানে চলে আসবে। কাকু কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে অনেক কিছু জিনিস আছে এখানে, তোমরা দেখলেই তোমাদের কিন্তু পছন্দ হয়ে যাবে। তো চলো আমরা এখন নিয়ে নিয়েছি কিছু জিনিস, যেটা আমাদের নতুন অতিথি। তো একটু পরেই তোমরা বুঝতে পারবে যে নতুন অতিথিটা আমরা কী নিয়েছি। আশা করছি তোমরা দেখলেই বুঝতে পারবে।
টাকা আর পাইপটা, হ্যাঁ,
350 টাকা পাইপ, 350 টাকা পাইপ।
350 টাকা পাইপ, 2550।
250 টাকা হচ্ছে এই র্যাপিং টেপ।
বাবা,
হাজার 2 টাকা হলে
ছবি তুলে গেছে।
ওই তো তুললাম।
ও ওটা কি টাকা তুলে যাবে নাকি 3000 টাকা?
কেমন চলে আসবে।
ওটা ওইগুলো বসাবে তুমি আউটডোর।
দেয়ালে স্ক্রু খুলে বলবে না,
না না, যদি ইয়ে দেবে, ইয়ে করার জন্য, তোমার ইয়ের জন্য ওই ছাদে যদি বসাতো।
এমনি বসানো থাকবে।
তুমি কি বিল করে পাঠিয়ে দাও নাকি আমার সঙ্গে যাবে?
বিল করে টোটোতে পাঠাবো।
হ্যাঁ, তাহলে আমরা বেরিয়ে যাই।
দাঁড়াও, বিলটা করি।
ইন্স্যুরেন্স চার্জ
সব হচ্ছে তোমার থেকে নিয়ে তোমাকে দেবে,
যার থেকে নিয়েই তো,
তোমার থেকে নিয়ে তোমাকেই দেবে, তোমার উপরে চাপাবে, চাপিয়েই।
তোমার জন্য তো বসে আছি এতদিন, হ্যাঁ এতদিন নেইনি, তোমার কাছ থেকেই নেবো বলে।
কটা বাজলো? কটা বাজলো? কটা বাজলো?
1টা 3, এক বছরের মধ্যে তিনটে।
ফোন নাম্বার বলো,
কটা
যে নাম্বারটা দিলে।
ওয়াশিং মেশিনটা, মাইক্রো ওভেনটা পরে একবার নিয়ে ইচ্ছা আছে।
মাইক্রোওভেন আমি অনলাইন
তুমি ইন্ডাকশানটা ওর থেকে নিয়ে নেই, লো ইন্ডাকশান লো আছে।
কি? হ্যাঁ,
ইন্ডাকশনটা নিতে হবে, যখন গরম জল না, ওইটা নিলেও হয়ে যাবে। কেটলি মালটা
কেটলি ওয়ানটা নিলে কি আমি ব্যবহার করবো ঘরে? ওটা তো তুলে রাখবে। আর ইন্ডাকশান
কি দাম বলবো?
না না, ব্লু স্টার হায়ারের কাছাকাছি, ওই হায়ার থেকে একটু আগে বেশি।
ব্লু স্টার তুমি দিয়ে দাও তো, কেমন ছিল বিল?
হ্যাঁ।
তো আশা করি বুঝতে পারছেন নতুন অতিথিটাকে। নতুন অতিথিটা এখন হচ্ছে আমাদের এসি নিয়েছি, এটাই আমাদের নতুন অতিথি। প্রচণ্ড গরম, নিলে এতদিন নেওয়া হয়ে যেত, কিন্তু এতদিন নেওয়া হয়নি, তার কারণ বাবুর ঠান্ডা লেগে যাবে বলে। তো নতুন অতিথি এখন নিয়ে নিয়েছি, এখন এসি চলে গেছে, বাড়ি পৌঁছে গেছে এসি। তো আমরা এখনও বাড়ি পৌঁছাতে পারিনি।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই,
দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, এখন বাড়ি চলে যাই।